হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমি আজকে খুবই খুশি, কারণ আমার সব ছোটোবেলাকার প্রিয় বান্ধবীরা আসবে আমাদের বাড়িতে, আর ওরা আসবে মিষ্টিমিতার সঙ্গে দেখা করতে। আর মিষ্টিমিতা যে আমার যা হয় তা ওরা কেউ জানে না। আমি আজকে একটা শর্ট মিনি ব্লগ বানাচ্ছি। আপনাদের যদি এই মিনি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে পাশে থাকবে, সাপোর্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবেন। অনেক বছর পর মিষ্টি মিতাদের বাড়ির সামনেই লাভলির সঙ্গে আমার দেখা হয়ে গেল। আর লাভলি যে ওদের বাড়ির পাশেই থাকে তা আমি জানতাম না। লাভলি ডলি মিষ্টি মিতার খুব বড় ফ্যান, আর ওরা মিষ্টি মিতার সঙ্গে দেখা করার জন্যে আমাদের বাড়িতে এসছে। এদিকে আমাদের পুচকু তাতানা তোষরা দুজনেই ঘুমিয়ে আছে, আর ওরা এসেছিলো মিষ্টি মিতা টুইন্স বেবিকে দেখতে। তা ওইদিকে তাতানা তোষরা ঘুমিয়ে আছে বলে ওদের সঙ্গে ওরা ভালোভাবে কথাবার্তাও বলতে পারেনি ওদের সঙ্গে। আর লাভলি ডলি আমরা সবাই তিনজনে মিলে একই স্কুল থেকে হাই সেকেন্ডারি পাশ করেছি, আবার একই কলেজে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পাশ করেছি। এদিকে আমরা স্কুল লাইফে খুবই মজা করতাম, সেই কথা নিয়ে খুবই হাসি ঠাট্টা হচ্ছে। আমরা কিভাবে স্কুলে বন্ধ করে ঘুরতে যেতাম, আবার কখনো বা বাড়ি থেকে তেঁতুল লঙ্কা লবণ নিয়ে এসে তেঁতুল মাখা করে খেতাম, আবার কখনো বা স্যার না আসলে টিফিনে বসে গানের লড়াইও খেলতাম। সেই কথা বলতে বলতে আমরা খুবই হাসি ঠাট্টা করছিলাম, মজা করছিলাম, আনন্দ করছিলাম। এইভাবে কীভাবে যে সময় চলে গেল আর সেটা বুঝতেও পারলাম না। এখন আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলে নিলাম, আর মিষ্টি মিতার সঙ্গে একটা শর্ট ভিডিও করে নিলাম। ওদিকে লাভলি আমাদের সব বান্ধবীদের একসঙ্গে একটা ছবিও তুলে নিল। আপনারা কিভাবে স্কুল লাইফে বান্ধবীদের সঙ্গে বন্ধুদের সঙ্গে মজা করেছেন তা আমাকে কমেন্ট করে জানাবেন। ওইদিকে আমরা তিন বান্ধবী ঠিক করলাম যে আমরা মার্কেটে যাব, তাই আমরা মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন।